সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে আমন্ত্রণ। আজ কবিতা আসর থেকে নিবেদন করছি কবিতা মেয়েটির নাম নদী, কলমে সাদাত হোসাইন। কি নাম তোমার মেয়ে? নদী। মাতাল ঢেউয়ে ডুবিয়ে দেবে নৌকা ভাসায় যদি? ডুবিয়ে দিলে দেব তার বিনিময়ে সবটুকু যে বুকেই টেনে নেব। কিন্তু জলে ভীষণ ভয়, জল ছাড়া কি এই হৃদয়ের হয় না বিনিময়? হয়, তবে তা শুষ্ক, কঠিন, গভীরতম নয়। জলের ভেতর চুপটি ছবি প্রবল পরিণয়। তাই জল না হলে অনুভূতির সকল অযথাই। নৌকা ভাষায় তবে মাতাল ঢেউয়ে ডুবেই না হয়, আবারও বাঁচা হবে কান্না নামের জলে, অবাক কৌতূহলে। এক জনমের সব ছুঁয়ে মেঘ কাঁদে বৃষ্টি নামের ঢলে। এই যে মেয়ে নদী, সত্যি অমন বুকের ভেতর আগলে রাখো যদি, এক জনমের সকল হিসেব ভুলে তোমার বুকেই ডুবব নিরবধি। নমস্কার। শুনলেন কবিতা মেয়েটির নাম নদী, কলমে সাদাত হোসাইন, উচ্চারণে Surajit Das. অনুষ্ঠানটির সম্পাদনায় Surajit Das.